একই রকম আলুর পরোটা বানিয়ে খেয়ে যদি একঘেয়েমি ধরে গেছে, তাহলে এই রকম নিত্য নতুনভাবে এই পরোটাটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই পরোটাটি খেতে ভীষণই ভালো হয়, ইনস্ট্যান্ট এই পরোটাটি খুবই জলদি বানিয়ে ফেলা যায়। তবে চলুন দেখে নিই আজকের আমার এই নিত্য নতুন আলুর পরোটা রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই আলুর পরোটাটি বানানোর জন্য এখানে একটা বাটির মেজারমেন্ট করে এক বাটি আমি নিয়েছি ময়দা। ময়দার বদলে আপনারা আটা দিয়েও বানাতে পারেন। এরপর তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর ময়ামের জন্য এখানে দেড় চামচের মতন আমি তেল নিয়েছি। এরপর সব কিছু ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। এখানে দেখুন ভালোভাবে আমি ময়াম করে নিয়েছি। এরপর এখানে নর্মাল জল আমি অল্প অল্প করে দিয়ে মাখাবো। এখানে একেবারে দিতে যাব না, অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা সফট do মাখিয়ে নিব। এখানে দেখুন খুবই ভালোভাবে এবং কিছুক্ষণ ধরে আমি মুথে এখানে একটা সফট do বানিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। যতক্ষণ রেস্টে আছে এদিকে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়েছি, তাতে ফোড়নে হাফ চামচের মতন জিরে নিয়েছি আর জিরেটাকে একটু ভেজে নিব। জিরেটা যখন হালকা ভাজা হয়ে যাবে তাতে দিয়ে দিব হাফ চামচের মতন আদা রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এরপর কি করব না, আদা রসুনটাকে একটু ভেজে নিব যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। যখনই হালকা একটু ভাজা হয়ে যাবে তাতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কিছু দিয়ে দিলাম লঙ্কা কুচি। এরপর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিকেও একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, তাই আলুগুলোকে হাতে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর তাতে হাফ চামচের মতন ভাজা জিরের গুঁড়ো আর নিয়েছি হাফ চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে হাফ চামচ দিয়ে দিব চাট মশলা, পরিমাণ মতো লবণ আর নিয়েছি এখানে ধনে পাতা কুচি। ওপর থেকে একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এখানে এই পুরটি কিন্তু বানিয়ে নিতে হবে। রোজ রোজ রুটি পরোটা খেতে একঘেয়েমি লাগলে এইরকম কিন্তু কিছু নিত্য নতুন বানিয়ে দেখতে পারেন, খেতেও ভালো লাগবে আর মনটাও ভালো থাকবে। এখানে দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটে বের করে আমি আলুর পুরটাকে একটু ঠান্ডা করে নিব। যতক্ষণ আলুর পুরটা এদিকে ঠান্ডা হচ্ছে, এদিকে যে আমি রেখেছিলাম আটার ডোটা রেস্টে, দেখুন কতটা সফট হয়ে গেছে। এরপর আরও কিছুক্ষণ আমি ভালোভাবে মুথে নিচ্ছি। এইভাবে মুথে নিলে পরোটাটি কিন্তু খেতেও ভালো লাগবে আর সফটও হবে। কিছুক্ষণ মুথে নেওয়ার পর আমি ডোটাকে একটু লম্বাটে করে এখানে লেচি কেটে নিব। আর লেচিগুলো কিন্তু বেশি বড় করব না, একটু ছোট ছোট করে লেচিগুলো কেটে নিব। এখানে দেখুন একই সমানে আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এখানে কিন্তু সমস্ত লেচিগুলোকে একই রকম গোল করে চ্যাপটা করে নিয়েছি। এরপর বেলে নিব। তবে বেলে নেওয়ার আগে এখানে আটা বা ময়দা দিয়ে বেলা যাবে না, একটু তেল দিয়ে বেললে কিন্তু ভালো হয়। আর রুটিটি বেলার সময় কিন্তু বেশি তেল লাগবে না, যেহেতু ময়াম দেওয়া আছে, হালকা একটু তেল দিয়ে বেলে নিতে হবে।
এখানে দেখুন একটা রুটি আমি বেলে নিয়েছি আর পাতলাও ঠিক এইভাবে রেখেছি। এরপর কি করব না, যে পুরটা রেডি করে রেখেছিলাম ওর থেকে পরিমাণ মতো পুর ওই রুটিটার উপরে দিয়ে দিব। রুটিটার উপর দেওয়ার পর এক সাইড এইভাবে তুলে বন্ধ করে নিতে হবে আর মুখটাকে এইভাবে চেপে বন্ধ করে নিলে আর পুরটা বাইরে বেরিয়ে আসবে না। এরপর আমি কি করেছি না, একটু দেখতে ভালো লাগার জন্য, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। ডিজাইনটা করে নেওয়ার পর পরোটাকে দেখতেও খুব সুন্দর হয়েছে। এখানে দেখুন একইভাবে এখানে প্রত্যেকটা পরোটা আমি বানিয়ে নিয়েছি। এখানে দেখুন কত সুন্দর লাগছে পরোটাটিকে। এরপর কি করব না, পরোটাটিকে ভেজে নিব। তবে এই পরোটাগুলো ভাজার জন্য আপনারা কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন বা শ্যালো ফ্রাইও করতে পারেন। এখানে আমি পরোটাগুলোকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, তার জন্য দুটো পরোটা আমি দিয়ে দিয়েছি। এরপর দেওয়ার পর কিছুক্ষণ ছেড়ে দিব, এক পিঠ ভাজা হয়ে গেলে গিয়ে উল্টাবো। এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। আর পরোটাগুলিকে ভাজার জন্য এখানে ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখতে হবে আর মিডিয়াম টু লো ফ্লেমে এখানে পরোটাগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এখানে দেখবেন ধীরে ধীরে পরোটাগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠবে, দেখতে খুব সুন্দর লাগবে। এখানে দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে, উপরে খাস্তা হবে, ভেতরে পুরো নরম সফট হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে, খুবই চটপটা হবে। একবার বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু বারবার এই পরোটাটি বানিয়ে দেওয়ার জন্যই বলবেন। এখানে দেখুন প্রথমে আমি দুটা বানিয়ে নিয়েছি আর একইভাবে এখানে সমস্ত পরোটাকে আমি ভেজে নিয়েছি। পরোটাগুলোকে দেখুন ভাজার পর খুবই সুন্দর লাগছে দেখতে। একটা আমি এখানে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ইনস্ট্যান্ট এইরকম নিত্য নতুন পরোটা বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন কিংবা সকালের নাস্তা হিসেবেও আপনারা বানিয়ে খেতে পারেন। খেতে ভীষণই ভালো হয়। একঘেয়েমি আলু পরোটা থেকে এইরকম কিছু নিত্য নতুন ট্রাই করলে কিন্তু খেতেও খুব সুন্দর লাগে। আজকের আমার এই নিত্য নতুন আলুর পরোটা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।